অত্যন্ত মুখরোচক গরমের দিনে পুঁইশাক কুমড়ার এভাবে তরকারি থাকলে কিন্তু দুপুরের খাবার একদম জমে যাবে, আলহামদুলিল্লাহ। এই রেসিপির জন্য আমি এখানে নিয়েছি 500 গ্রাম পুঁইশাক। পুঁইশাকটাকে আমি একটু বড় বড় কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এভাবে যদি গরমের দিনে তরকারিটা রান্না করা হয় অত্যন্ত সুস্বাদু হয়। ডাঁটা সহই আমি শাকটা নিয়েছি। 500 গ্রাম কুমড়া এভাবে টুকরো করে ধুয়ে নিয়েছি। নিয়েছি ছোট চিংড়ি, এখানে চিংড়িটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এবার ভালো করে সমস্ত উপকরণ রেডি করে নিয়ে এবার চলে গেলাম রান্নাতে। রান্নার এখানে হচ্ছে চুলায় একটা পাত্র দিয়ে দিলাম আমি 6 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে এবার যে চিংড়িটা ধুয়ে রেখেছিলাম চিংড়িটা দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। হালকা একটু ভেজে নিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, স্বাদ মতো লবণ দিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে আরও কিছু সময় একটু নাড়াচাড়া করে নিচ্ছি। হলুদ দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, পেঁয়াজ রসুন একসঙ্গে বাটা, চাইলে আপনারা পেঁয়াজ কুচিটাও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত মশলা ভালো করে তেলের সাথে একটু কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি কিন্তু এখনও কোনো পানি দিইনি। এবার সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে আরও কিছু সময় কষিয়ে নিচ্ছি। এভাবে মশলাটা একটু হালকা কষিয়ে নিয়ে এবার আমি আগে থেকে যে শাকটা কুটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি এই শাকটা একটু দিয়ে দিলাম। এই তেলটা উপরে উঠে আসলে কিন্তু আমি শাকটা দিয়ে দিলাম। আর শাকটা দিয়ে এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি 5 মিনিটের মতো। 5 মিনিট ঢাকনা দিয়ে 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আমি শাকটাকে একটু উপর নিচে করে দিলাম। উপর নিচে করে দিয়ে আমি যে কুমড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এই কুমড়াটা এখানে দিয়ে দিব। খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে কিন্তু অসাধারণ। এবার শাকটাকে উপর নিচে করে দিয়ে এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি যে কুমড়াটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম এটা এখানে দিয়ে দিলাম। কুমড়াটা দিয়ে এবার আমি নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে দিয়ে ঢাকনা দিয়ে আমি রান্না করে নিব। কুমড়া, শাক, ডাঁটা সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। কুমড়াটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দিয়ে এখানে আমি 6টা ফালি করা কাঁচা ঝাল দিয়ে দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিলাম। জিরা বাটাটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন, যেহেতু চিংড়ি মাছ দেওয়া আছে জিরা বাটাটা না দিলেও চলে। ঢাকনা দিয়ে সমস্ত উপকরণ সিদ্ধ হয়ে আসলে আমি রান্নাটা শেষ করেছি। আর দেখতেই পাচ্ছেন আমার তরকারিটা কিন্তু মাখো মাখো হয়েছে। আর এই তরকারিটা গরমের দিনে যে কি অসাধারণ, সাদা ভাতের সাথে কিন্তু দুপুরের খাবারে একদম জমে যাবে। দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অনেক বেশি মজা ছিল। ভালো লাগলে সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।